জি, প্রিয় দর্শক, আপনার সাথে রয়েছি আমরা। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আন্টি, আমি পাবনা সুজানগর থেকে আব্দুল জব্বার বলছিলাম। আমি আপনাদের কাছে প্রথমে দোয়া প্রার্থী।
জি জি,
আজ 1 বছর 1 মাস আমার স্ত্রী এই জগৎ থেকে পরকালে চলে গেছে। আপনাদের বিষয়বৃত্তের যে বিষয় তার ভিতরে আমি ফেসে গেছি, আমি না ফেসলে আমার ওয়াইফ করছে। প্রথম প্রশ্ন হচ্ছে, দোয়া করবেন যে ইহকাল পরকাল মৃত্যু, এই জিনিসটি যদি আমাদের মাথায় থাকতো তাহলে আমরা হয়তো এত আকাম কোকাম অন্যায় অত্যাচার করতে পারতাম না। তোমার প্রশ্ন হচ্ছে কি কি আমল করলে বা কিভাবে চললে আমরা এই বিষয়টা সব আমাদের ইন্টেলেক্টে থাকবে বা মাথায় থাকবে? এই প্রশ্ন সংক্ষিপ্তভাবে বলছি, আপনারা বুঝে নিন ইনশাল্লাহ। আর 2 নম্বর প্রশ্ন, এটা একটু বোঝা দিচ্ছি। আমার শ্বশুরের 4 ছেলে 4 মেয়ে, তিনি হজ করে আসছেন, একজন আলেম মানুষ। বেশ 1 মাস আগে উনি 4 মেয়েকে ফাঁকি দিয়ে সম্পত্তি 4 ছেলেকে দিয়ে দিছে এবং একটু চাপ সৃষ্টি করে ছেলেরা নিছে। তা এখন আমার প্রশ্ন হচ্ছে যে যদি চাপ দিয়ে নিয়ে থাকে সে কি দায়ী হবে? বাট এই বিষয়ে একটু কথা বলবেন। আর 3 নম্বর প্রশ্ন সংক্ষিপ্ত, যে কবর জিয়ারতের যে দোয়া, মানে নবীজি কিভাবে করছে কবর জিয়ারত, আমি আজকে করছি কবর জিয়ারত এবং নামাজের পর দোয়া, এই দোয়াগুলোর সুন্নাহটাকে আমি খাতা কলম নিয়ে বসে আছি, এমনি মনে থাকে না আন্টি। এই তিনটির উত্তর দয়া করে দিবেন একটু।
অনেক অনেক শুক্রিয়া ভাই। আপা আমরা শুরু করি। জি,
জি, প্রথম প্রশ্নটি ছিল যে কিভাবে?
ওনার স্ত্রী ইন্তেকাল করেছেন, দোয়া চেয়েছেন।
হ্যাঁ, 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 অবশ্যই আমরা ওনার মাগফিরাতের দোয়া করি এবং আল্লাহ তাআলা যেন আমাদের জন্য মানুষ রেখে যান, যে আমাদের ইন্তেকালের পরেও যাতে তারা দোয়া করেন, আমাদের ছেলেমেয়েরা, আত্মীয় স্বজনরা।
জি, হুম, জি জি।
ওনার দ্বিতীয় প্রশ্ন ছিল,
দ্বিতীয় বিষয় যে মৃত্যু কিভাবে, মানে ভয়।
এটা হয়েছে কি, এই অনুষ্ঠানটা আপনি একটু দেখুন, কারণ এগুলোই বারবার আসছে যে আমাদের আখিরাতমুখী এবং কোরআনের সাথে গভীর সম্পর্ক রাখতে হবে, আল্লাহ এবং তার রাসূলের সাথে গভীর সম্পর্ক থাকতে হবে।
জি, আমরা উত্তরগুলো নিয়ে আসছি। জি,
তাহলে কিন্তু এই প্রশ্নগুলো বা এই চ্যালেঞ্জগুলো আমার মোকাবেলা করাটা সহজ হবে।
কবর জিয়ারতের দোয়া বিশেষ উনি জানতে চেয়েছেন।
হ্যাঁ, মাঝখানে উনি সম্পদের কথা বলেছেন।
ওটা একেবারে শেষে ছিল। কবর জিয়ারতের একটি জি ব্যাপারটি।
আচ্ছা আচ্ছা, কবর জিয়ারত। কবর জিয়ারতে যেটা আল্লাহর রাসূল করতেন, তিনি আহলুল কবরের ওখানে যে বলতেন যে সালাম, সালাম দিতেন, তাদের মাগফিরাতের দোয়া করতেন এবং নিজেও মাফ চাইতেন। এবং আপনি আলহামদু সূরা পড়তে পারেন, যে কোনো কিছু পড়তে পারেন, এবং দোয়ার কিছু বই আছে অথেন্টিক, ওগুলো দেখে নেবেন। নানান রকম দোয়া আছে, এখানে কোনো নির্দিষ্ট ব্যাপার নেই। আপনি বাংলাতেও আপনার মতো দোয়া করতে পারেন। যেমন আমার মা চলে গেছেন, আমি এখানে বসেই বা আমার বাসায় বসেই তার জন্য দোয়া করতে পারি, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। কোনো স্মৃতি মনে আসলে সঙ্গে সঙ্গে ওনার জন্য দোয়া করা, যা উনি আমার জন্য এত কষ্ট করেছেন, এগুলো চিন্তা করা, কন্ট্রিবিউশনটা চিন্তা করলেই তখন যেন আমরা তাদের জন্য দোয়া করতে পারি। আপনি যে কোনো সময় উঠতে বসতে আপনার স্ত্রীর জন্য বা আপনার যে কোনো আত্মীয় স্বজন যারা চলে গেছেন তাদের জন্য দোয়া করতে পারেন, কারণ আল্লাহ তাআলা তো সব সময় শুনছেন।
সুবহানাল্লাহ, উনি আমাদের ঘাড়ের চেয়েও বেশি নিকটে আছেন। বলছেন আমি জবাব দেই।
জি, জুগুলার ভেইনের চাইতেও আমি কাছে।
এত সুন্দর, মানে যে
জি, জি, জি। জুগুলার ভেইন হচ্ছে একজন মানুষের শরীরের সবচাইতে জি, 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 জি।
কাছে, ঘাড়ের কাছে যে শিরাটা, তো সুবহানাল্লাহ এরকম করতে পারি
আচ্ছা, আর তৃতীয় যেটি উনি জানতে চাচ্ছিলেন সেটি হলো যে সম্পত্তির বিষয়ে।
বিষয়ে যে ওনার 4 ছেলে 4 মেয়ে, বোঝা গেল 4 ছেলেকে উনি সম্পদ না জানিয়ে দিয়ে দিয়েছেন।
জি, জি। জি, জি। ছেলেদেরকে। জি,
এটা আপনি যিনি করেছেন তিনি এটা করতে পারেন না, কেননা ইসলামের বা কোরআনের যে নিয়ম অনুযায়ী আল্লাহ তাআলা আমাদের যে সম্পদ দিয়েছেন সেই সম্পদের উত্তরাধিকার হলো তারা, এবং যদি তার স্ত্রী বেঁচে থাকেন অথবা তার পিতামাতা, অর্থাৎ যেই ব্যক্তির সম্পদ।
জি, জি।
কাজে এখানে কাউকে বঞ্চিত করে যদি পুরোটা আরেকজনকে দেওয়া হয়, যেমন 4 মেয়েকে বঞ্চিত করে 4 ছেলেকে দেওয়া হয়েছে এবং না জানিয়ে, এটা কোনো মতেই গ্রহণযোগ্য নয়। এতে কিন্তু উনি কি করলেন, পরবর্তীতে যে কোনো মেয়ে কিন্তু এটা মামলা মোকদ্দমায় চলে যেতে পারে, কারণ তারাও তো ওয়ারিশ ছিল। এটা ঠিক যে বেঁচে থাকতে তিনি তার সম্পদকে ভাগ করতে পারেন, কিন্তু এমনভাবে নয় যে অন্য ওয়ারিশকে তিনি বঞ্চিত করে করে ফেললেন। এটা ওনার নিয়তের মধ্যে।
এটি দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি করে আসলে।
হ্যাঁ অবশ্যই, এবং পরবর্তীতে কিন্তু ভাই বোনের সম্পর্ক অন্যরকম হয়ে যাবে, যেটা নিশ্চয়ই উনি চাইবেন না।
জি।
আমরা যারা মুরব্বীরা বা পিতামাতা হয়েছি তারা কিন্তু চাইবো না আমার নিজেরই গর্ভের সন্তানদের মধ্যে সবসময় মনোমালিন্য থাকুক, সবচেয়ে তুচ্ছ ব্যাপারে, যেটা হলো অর্থ বা টাকা পয়সা, যেটি নাকি আল্লাহ তাআলা বলেছেন যে উনি কাফেরদেরকেও ঢেলে দিবেন।
একদম। জি।
হ্যাঁ, এটা তো টাকা পয়সা তো আসলে আমি কি বলবো, এটা বিশাল পরীক্ষা। এটা যেমন আমাদের প্রয়োজনে আমাদের লাগে, কিন্তু এটার অতিরিক্ত থাকলে বা এটার যদি মিসইউজ হয় তাহলে কিন্তু ভীষণ রকমের সমস্যা সৃষ্টি হয়। এটা ঘরে ঘরে আমরা এখন দেখতে পাচ্ছি।
এবং এই ব্যাপারেও জবাবদিহি করতে হতে পারে।
অবশ্যই এই যে গন্ডগোলটা লাগিয়ে দিয়ে গেলেন, এটা
জি, যে জি, জি, এবং এটা হচ্ছে যে আসলে যে সম্পত্তি আল্লাহ তাআলা দিলেন, এটা তো আল্লাহ তাআলার সম্পদ আসলে। আমাদের মাধ্যমে আমরা ভালো কাজে ব্যয় করব।
হুম
এটিই হচ্ছে একমাত্র
হুম কারণ আল্লাহ তো কোরআনেই বলেছেন যে আসল সম্পদের মালিক কিন্তু তিনি, আসল মালিক তিনি, আমি ট্রাস্টি মাত্র।
উপায় সম্পদকে কাজে লাগানো। জি। তিনি, জি। আমাদের মালিকই তো তিনি। জি,
কাজে ট্রাস্টি হয়ে ওনার হুকুম আমি অমান্য করতে পারি না।
জি।